মশা যেন সানি লিওন, ঢেকে রাখা ভীষণ লাজ, উদলা গায়ে আলতো ছুঁয়ে চালাতে চায় তাহার কাজ। মশা যেন বাড়ির মালিক, ভাড়াটিয়া আমরা যেন, কানের কাছে এসে বলে তোরা দখল করে আসিস কেন? আমরা যেন মশার প্রজা, মশা যেন মোদের রাজা, কারণে অকারণে তাই তো আমাদের দিতে চায় সাজা। মশা যেন মহান গায়ক, শ্রোতা হলাম আমরা তারি, রাত দুপুরে গান শোনাবে, মজমা ছেড়ে যেতে না পারি। মশা যেন বড় জমিদার, বর্গা চাষি আমরা হই, নিত্য খাজনা রক্ত দিব, নয়তো দেহ মালিক নই। মশা যেন ইসরায়েলের সশস্ত্র সৈন্যদল, মশারিতে বিনা বাধায় ঢুকে যাবে দিয়ে ছলবল। মশা যেন সানি লিওন, ঢেকে রাখা ভীষণ লাজ, উদলা গায়ে আলতো ছুঁয়ে চালাতে চায় তাহার কাজ। মশা যেন শিখেই গেছে একতাই শক্তি বল, সব মশা এগিয়ে এসো, খুঁজে দেখো মনুষ্য দল। নেই তো মশার লাজ শরম, কি যে কর্ম নেই জানা, টয়লেটে গিয়ে বসি যদি বেকুব মশা দেয় হানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি এম এ মিজান ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।